আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাত হলেই আমার জামাইয়ের এটা ওটা খেতে ইচ্ছা করে। এখন বাজে রাত প্রায় 12টা। এখন বলে আমাকে চিকেন দিয়ে কিছু একটা বানিয়ে দাও, তাই আমিও এই মাঝরাতে চলে আসলাম রান্নাঘরে, চিকেন দিয়ে কিছু একটা বানাবো। খেয়ে জামাইয়ের কলিজা যেন একদম ঠান্ডা হয়ে যায়। চিকেন আমার জামাইয়ের খুবই পছন্দ, তাই প্রায় সময় আমার বাসায় চিকেন দিয়ে বিভিন্ন recipe বানানো হয়। একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সামান্য হলুদ আর লবণ দিয়ে চিকেনগুলো প্রথমেই আমি সেদ্ধ করে নিব। রান্না করতে যা যা মশলা লাগবে চিকেনগুলো সেদ্ধ হতে হতে আমি সবকিছু রেডি করে নিব। মাঝরাতে শিলপাটায় মশলা বাটতে গেলে আবার সবার ঘুম ভেঙে যাবে, তাই আমি মশলাগুলো হাতেই রেডি করে দিব। চিকেনগুলো বেশি সময় সেদ্ধ করা যাবে না, আমি তো মাত্র 5 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আপনারা তো জানেন শুধু ঠান্ডা খাবার খেলেই কলিজা ঠান্ডা হয়, তবে যে কোনো খাবার তৃপ্তি নিয়ে পেট ভরে খেতে পারলে কলিজা মন সবকিছুই ঠান্ডা হয়। পরিমাণ মতো তেলের সাথে সব ধরনের মশলা এক এক করে দিয়ে দিব, সাথে কিন্তু রেডিমেড কিছু মশলাও দিব। রান্না খেতে কেমন হবে তা অনেকটা নির্ভর করে রান্নার ধরনের উপর, আপনি কিভাবে রান্না করছেন। খুব সাধারণ খাবারগুলো একটু টেকনিক করে রান্না করলে কিন্তু একেবারে অসাধারণ হয়ে যায়। চিকেনগুলো সামান্য হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নেওয়ার কারণে এক্সট্রা কোনো গন্ধ আসবে না। ছোট বড় অনেকেই দেখবেন মাংসের গন্ধের জন্য মাংস খেতে চায় না, আর সব ধরনের মাংসের মধ্যে আলাদা আলাদা একটা গন্ধ থাকে। চিকেন রান্না করছি আর তার মধ্যে আলু দেবো না তা তো হতেই পারে না, কারণ আমার তো আলু খুবই পছন্দের। এত মজার রান্নার পাশাপাশি যদি থাকে আবার পান্তা ভাত, তাহলে তো কোনো কথাই নেই। গতকালকে রান্না করা এক পাতিল ভাত ছিল, আমি তো পানি দিয়ে রাখছি, এগুলো সব পান্তা ভাত হয়ে আছে। জামাই কিন্তু তেমন একটা পান্তা ভাত পছন্দ করে না, তাদের জন্য তো গরম ভাত রান্না করছি। আর এখানে কিন্তু চিকেনগুলো ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। এই রান্নাটা একটু সময় নিয়ে করতে হয়, যদিও এখন মাঝরাত, তারপরও একটু সময় নিয়ে করছি। রান্না বসিয়ে দিয়ে আমরা সবাই গল্প করছিলাম, এর মধ্যে কিন্তু আমাদের রান্নাও হয়ে গেছে। ধোয়া ওঠা গরম ভাতের সাথে চিকেনের এই ঝাল রেসিপিটা থাকলে আর কিছুই লাগে না। চিকেনগুলো বাটিতে তুলে নিচ্ছি, অন্যদিকে আমার মা ভাতগুলো প্লেটে নিয়ে নিচ্ছে। মাঝরাতে শুধুমাত্র জামাইয়ের জন্য রান্না করেছিলাম ঠিকই, তবে এখন কিন্তু সবাই খাবে। এরকম কিন্তু আমাদের বাসায় প্রায়ই হয়, একজনের জন্য রান্না করলে সবাই খেতে পারে। আমার মন তো পড়ে আছে এক পাতিল পান্তা ভাতের উপর। আমি তো ভোরবেলা উঠে অনেকগুলো আলু কুচিয়ে ভেজে নিচ্ছি। ছোটবেলা পেঁয়াজ মরিচ দিয়ে যেমন পান্তা ভাত খেয়েছি, আবার আলু ভাজি দিয়েও খেয়েছি, তবে আলু ভাজিটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। এরকম পান্তা ভাতের সাথে যে পানিটা থাকে, আমি একটু পানি সহ তুলে নিই ভাতগুলো, তাহলে আরো বেশি ভালো লাগে। খুব জানতে ইচ্ছা করছে আমার মতো আর কোন কোন আপুরা আছেন এভাবে পান্তা ভাত খেতে পছন্দ করেন, একটু কমেন্টস করে জানাবেন। ছোটবেলা থেকেই জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, অনেক সময় আমাদের এভাবে পান্তা ভাত খেতে হতো। পহেলা বৈশাখে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খেয়েছিলাম, আর আজকে খাবো। আমাদের বাসায় খুব একটা পান্তা ভাত থাকে না, তবে যেদিন পান্তা ভাত থাকে ওই দিন কিন্তু ভাগাভাগি শুরু হয়ে যায়। জামাই তো সকালবেলা বাহিরে নাস্তা করে, আমার কষ্ট হবে তাই বাসায় তেমন একটা নাস্তাও করে না। সে অনেক সময় বাহিরে নাস্তা খেয়ে আমার জন্য নাস্তা পাঠিয়ে দেয়, তবে আজকে এই পান্তা ভাত খেয়ে বলছে প্রতিদিনই নাকি তার জন্য পান্তা ভাত বানাতে হবে। আমি কিন্তু পান্তা ভাতের সাথে আলু ভাজি আর ভাজা মরিচ নিয়েছিলাম। আমি শুধু আলু ভাজি দিয়ে খেয়ে নিলেও জামাইকে কিন্তু রাতে রান্না করা যে চিকেনগুলো ছিল সেগুলো দিয়েছিলাম। সংসার জীবনে সুখী হতে অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন নেই, যদি একজন অন্যজনকে বুঝে।